সরকারি সহায়তায় সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা ফ্রিল্যান্সিং কোর্স করতে চাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে, তারা আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আপনারা কিভাবে এখানে আবেদন করবেন সবগুলো প্রসেস আমরা বলে দিব। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে যুব উন্নয়ন অধিদপ্তরের আওতায়। সো এখান থেকে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি, এখানে বিজ্ঞপ্তিতে যা বলা হয়েছে সেটা হচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প এর আওতায় দেশের ৮টি বিভাগের আর ১৬টি জেলায়, অর্থাৎ ৮টি বিভাগ, সারা দেশের ৮টি বিভাগের ১৬টি জেলায়, যেমন কোন জেলাগুলো সেগুলো হচ্ছে ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, তারপর হচ্ছে ভোলা, শেরপুর, সিলেট ও সুনামগঞ্জ। যে জেলাগুলো এখানে উল্লেখ রয়েছে শুধুমাত্র এই জেলাগুলোতেই আপনারা সম্পূর্ণ ফ্রিতে সরকারি সহায়তায় ফ্রিল্যান্সিং কোর্সটিকে করতে পারবেন বিনামূল্যে। ফ্রিল্যান্সিং কোর্সটি করার পরে আপনাদেরকে ভাতা প্রদান করা হবে। যেমন আমরা যদি এখান থেকে আরও একটু পড়ি, তাহলে এখান থেকে এই যে ফ্রিল্যান্সিং কোর্সের প্রশিক্ষণ চলমান রয়েছে, অর্থাৎ এখানে যে জেলাগুলো উল্লেখ রয়েছে এই জেলাগুলোতে ফ্রিল্যান্সিং কোর্সটি সম্পূর্ণ বিনামূল্যে চলমান রয়েছে প্রশিক্ষণ। আগামী ১ই অক্টোবর ২০২৪ হতে ৩১শে ডিসেম্বর ২০২৪ পর্যন্ত ৩ মাস মেয়াদি অর্থাৎ ৬০০ ঘন্টা প্রশিক্ষণে ভর্তির জন্য ১৬টি জেলায় অনলাইনে নিম্নবর্ণিত লিঙ্কে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে বলতেছে যে আগামী ১ই অক্টোবর ২০২৪ হতে ৩১শে ডিসেম্বর ২০২৪ পর্যন্ত ৩ মাস মেয়াদি, ৩ মাস চলবে। আপনাদের এখানে যে ফ্রিল্যান্সিং কোর্সটি রয়েছে এই কোর্সটি ৩ মাস চলবে। ৩ মাসে ৬০০ ঘন্টা প্রশিক্ষণ আপনারা পাবেন সম্পূর্ণ ফ্রিতে। তারপর এখান থেকে প্রশিক্ষণে ভর্তির জন্য ১৬টি জেলায় অনলাইনে আবেদন করতে হবে। অর্থাৎ আপনার এখানে যে জেলাগুলো উল্লেখ রয়েছে এই জেলাগুলোতে আপনার এই প্রশিক্ষণটা করার জন্য অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এরপরে অনলাইনে দরখাস্ত আগামী ১৯/৯/২০২৪ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত গ্রহণ করা হবে। যেমন এখান থেকে অনলাইনে যে দরখাস্তটা, অর্থাৎ ভর্তির জন্য আপনি যদি দরখাস্তটা অনলাইনে আবেদন করবেন সেটা আগামী ১৯/৯ অর্থাৎ ১৯ তারিখ পর্যন্ত চলমান রয়েছে। আজকে যদি তারিখটা যদি আমরা খেয়াল করি, আজকে হচ্ছে ৯ তারিখ, তার মানে এখনও ১০ দিন বাকি রয়েছে। এখনও আপনি ১০ দিনের ভিতরে আবেদন করতে পারবেন, এখন আপনার হাতে ১০ দিন সময় রয়েছে। সো তারিখ পর্যন্ত গ্রহণ করা হবে। এরপর প্রশিক্ষণার্থীগণ দৈনিক ২০০ টাকা হারে ভাতা প্রাপ্য হবেন। অর্থাৎ এই কোর্সে যারা আবেদন করে আপনারা যারা সিলেক্টেড হবেন, যারা কোর্সটি করবেন, সো এক কথা, যারা কোর্সটি করবেন তারা 200 টাকা করে ভাতা পাবেন, প্রতিদিন 200 টাকা করে 3 মাস হিসাব করলে যে টাকাটা আসে সেই টাকাটা আপনারা পাবেন, অর্থাৎ প্রতিদিন 200 টাকা হারে ভাতা আপনারা পাবেন। প্রশিক্ষণের জন্য কোনো প্রকার ভর্তি ফির প্রয়োজন হবে না, অর্থাৎ আপনার এখানে ভর্তি হতে কোনো প্রকার টাকাই লাগবে না। বৈধ আবেদনকারীদের লিখিত পরীক্ষা আগামী 22/9/2024 তারিখে অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনারা 19/9 এখানে যে আবেদনটা করবেন, যেই তারিখে আবেদন করবেন, আপনি যেই তারিখে আবেদনটা করেন না কেন, আপনার এখান থেকে আবেদনটা করার পরে আপনি যে জেলায় আবেদন করবেন, জেলার আপনার নিজস্ব যে জেলার যে সেন্টার রয়েছে সেখানে আপনার 22/9/2024 তারিখে একটা ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ সেখানে লিখিত পরীক্ষা থাকবে। যেমন লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী 24/9, অর্থাৎ প্রথম 22/9/2024 তারিখে আপনাদের লিখিত পরীক্ষা হবে। এরপর আপনার আরও 2 দিন পরে অর্থাৎ 24 তারিখে, 24/9/2024 তারিখে অনুষ্ঠিত হবে আপনাদের মৌখিক পরীক্ষা। অর্থাৎ প্রথম পর্যায়ে আপনাদের নির্বাচিত হওয়ার জন্য কি করতে হবে, পরীক্ষা দিতে হবে, একটি ছোট্ট ভাইবা পরীক্ষা দিতে হবে। এরপরে আপনাদের কি করতে হবে, মৌখিক পরীক্ষা দিতে হবে। তারপরে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা আগামী 26/9/2024 তারিখে প্রকাশ করা হবে। অর্থাৎ আপনার পরীক্ষা যারা রিটেন পরীক্ষা দিয়েছেন তাদের আর 22 তারিখে অনুষ্ঠিত হবে এবং সেই পরীক্ষা আপনি সিলেক্ট হওয়ার পরে 24 তারিখে আপনাকে কী করবে, মৌখিক পরীক্ষা নেবে। এরপরে সেখানে যদি আপনি পাশ করেন তাহলে 26 তারিখে আপনার চূড়ান্ত যে রেজাল্ট আসবে সেটা আপনি যদি পাশ করেন তাহলে 26 তারিখে আপনার জানানো হবে। আপনি যদি ফেল করেন তাও কিন্তু 26 তারিখে জানানো হবে। সো আবেদন কিভাবে করবেন? আবেদন করার জন্য অনলাইন আবেদনের লিঙ্ক এখানে দেওয়া রয়েছে, w dot তারপর হচ্ছে এই যে lilt.com student regi dot যুব কর্তৃপক্ষ যে কোনো বিষয়ে পরিবর্তন বা বাতিলের ক্ষমতা সংরক্ষণ করেন। কীভাবে আপনি আবেদন করবেন, আবেদন কিভাবে করতে হয় এই প্রসেস নিয়ে আমাদের চ্যানেলে একটা ভিডিও আপলোড করা রয়েছে, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন, তাহলে সহজেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সেখানে A to Z ভালো করে বুঝিয়ে দেওয়া হয়েছে কিভাবে আপনি আবেদনটি করবেন। সো যারা আসলে ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছেন সম্পূর্ণ বিনা খরচে, তারা আসলে এই সুযোগটিকে মিস করতে না চাইলে এখনই আবেদন করে ফেলুন আমাদের ভিডিওটি দেখে। আর আবেদন করার পর আপনারা যদি সিলেক্টেড হন তাহলে তো প্রতিদিন 200 টাকা করে ভাতাই পাচ্ছেন।